আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের জন্য মিনি ব্লগ নিয়ে হাজির হলাম। আজ আপনাদের দেখাবো আমার ছেলেকে নিয়ে Dhaka National Institute of Laboratory মেডিসিনে গিয়েছিলাম কিছু টেস্টের জন্য। এখানে শুধু টেস্ট করানো হয়, কোনো রোগী দেখা হয় না। আপনারা কম টাকায় ভালো মানের সব টেস্ট করাতে পারবেন। বেশিরভাগ লোক সরকারি চাকরির জন্য টেস্ট করাতে আসে, অথবা ড্রাইভিং লাইসেন্স। আবার কিছু লোক আছে যারা বিদেশে যেতে চায়, যে টেস্টগুলো করাতে হয় এখানে চলে আসতে পারেন। শ্যামলী শিশু মেলা নামলে যে কোনো রিক্সাওয়ালাকে বললে আপনাকে নিয়ে যাবে হসপিটালে। Thank you for watching, like, comment and share এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। পরবর্তী কোনো ব্লগে দেখা হবে।